আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, আমি আসলে অত ভালো রান্না বান্না করতে পারি না। আমার বাসায় যে ওই দিন দুজন গেস্ট আসছিল, ওই রান্নার দ্বিতীয় পার্ট আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে আজকে রান্না করব চিকেন। প্রথমে আমি চিকেন কষা রান্না করতে চেয়েছিলাম, তারপর মনে হলো এই চিকেনটাকে একটু রোস্টের মতো যদি রান্না করি তাহলে কেমন হয়। এই যে এখানে আমি চিকেনটা একটু ভেজে নিয়েছি। তারপর এই যে এখানে আমি পেঁয়াজ গোটা মশলা দিয়ে দিলাম, জিরা বাটা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে বেরেস্তা করা পেঁয়াজ আর টমেটো আমি হচ্ছে একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আর এই ব্লেন্ড করেছি হচ্ছে আমি ছোট্ট একটা গ্রাইন্ডারে, যে গ্রাইন্ডারটা আমি সবসময় ইউজ করি এবং যেটাতে আমি আদা, রসুন, পেঁয়াজ, জিরা, দারুচিনি, এলাচ যা কিছু হয় আমার সব কিছু ওইটাতেই আমি ব্লেন্ড করে থাকি। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, কারো যদি প্রয়োজন হয় তাহলে এটা নিয়ে নিতে পারবেন। আমি যে পেজ থেকে নিয়েছি পেজের লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দিয়ে দেব। তারপর মশলাটা কষিয়ে নিয়েছি। কষানোর পর আমি এখানে এই যে পানি দিয়ে দিয়েছি, পানি দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। আমার মাংসটা প্রায় কষানো হয়ে আসছে। আর এই কষানো মাংসতেই যখন আমার মাথায় আসলো যে আমি রোস্টের মতো করে করব, আমি এখানে একটু গুঁড়ো দুধ গুলে দিয়ে দিয়েছি। আর আমি যে মশলাটা ব্লেন্ড করেছিলাম ওটাতে হচ্ছে বাদাম বাটাও ছিল, তার জন্য আমার মাথায় আসছিল যে আমি যদি এটা রোস্টের মতো করে রান্না করি তাহলে কেমন হয়। কিন্তু আমি এখানে পানিটা একটু বেশি দিয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে এই পানিটা আস্তে আস্তে আমি শুকিয়ে নিব। চুলাটা জালটা একদম ছোট করে দিয়েছি, কারণ চুলার জালটা যদি আমি বড় করে দিতে যাই তখন মনে হচ্ছে যেন নিচে দিয়ে লেগে আসতেছে। এই যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আস্ত কাঁচামরিচ। তারপর এটাকে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম করে আমি এটাকে জাল করছি। এটা যতক্ষণ একটু ঝোলটা কমে আসবে তারপর হচ্ছে আমি এখানে ছয় সাতটার মতো কিশমিশ দিয়ে দেব। তো আমার পেজে পাঁচ হাজার ফলোয়ার হয়ে গিয়েছে, সেই উপলক্ষে আপনাদের সবাইকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জানাই। আপনাদের সকলের সহযোগিতায় আসলে আমি এতটুকু আসতে পেরেছি। আমার আসলে মোটামুটি ব্যস্ত থাকা হয়, যেহেতু আমি ছোট একটা জব করি, সে হিসেবে আমার অফিস, তারপর বাসা সব কিছু মিলিয়ে মোটামুটি ব্যস্ততার মাঝখানেই আমি আমার এই পেজটা রানিং রেখেছি। তো আপনারা যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, লাইক কমেন্ট করে, যারা ফলো দিয়ে আমাকে এতটুকু এগিয়ে আসতে সহযোগিতা করেছেন, আপনাদের সকলের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। তারপর আমি এখানে দিয়ে দিলাম একটু করে ঘি।
আমার চিকেনটা প্রায় হয়ে এসেছে। চিকেনগুলো মোটামুটি ভালো রকমের সিদ্ধ হয়ে গেছে। ভুলটা আমারই ছিল, আমি আসলে এখানে একটু বেশি পানি দিয়ে দিয়েছি। আর যখন আমি দুধটা গলে দিয়েছিলাম ওইখানেও মোটামুটি অনেকটা পানি ছিল, আমি আসলে বুঝতে পারিনি। যাই হোক, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। আর চিকেনটা যখন আরেকটু মাখা মাখা হয়ে আসবে তারপর আমি চিকেনটা এখান থেকে নামিয়ে নিব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে তাও আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।